Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম দুপুরবেলা থেকে। এই দেখো আইসক্রিমওয়ালা এসেছিলো। গরমের সময় একটু আইসক্রিম না খেলে হয়, যার জন্য একটু আইসক্রিম কিনে নিলাম। আমরা সবাই মিলে একসঙ্গে আইসক্রিম খাচ্ছি। ওটা ছিল ওর পপি। তারপরেই দেখি বিকাল হতে না হতেই শুরু হয়ে গেলো ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টি তো সেই ঝড় বৃষ্টি যে তুলনাই করা যায় না। অ্যারি তো ভয়ে তো আমাকে জড়িয়ে ধরেছে, অ্যারির সঙ্গে সঙ্গে আমিও ভয় পেয়ে গেছি। আর এই ঝড় বৃষ্টির সময় বাড়িতে কেউই ছিল না, ছিলাম আমরা মাত্র তিনজন, এক মামুনি, দুই হচ্ছে অ্যারি, আর তিন হচ্ছে আমি। এইবার তিনজনই ভয়ে কাবু সাবু। যাই হোক, ঝড় বৃষ্টিটা একটু থামলে, থামার পরে আমি এই যে সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি। আমাদের একটা নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ বলতে কি, কাকা শ্বশুরের ছেলের আজকে জন্মদিন, আর সেখানেই আমাদের নিমন্ত্রণ। আর নিমন্ত্রণের জন্য আমি রেডি হয়ে গেছিলাম, দেখে বুঝতেই পারছো, ব্যাগ নিয়ে রেডি হয়েছি। তারপরে দেখো এই যে চলে এসেছি ওর গিফট নিয়ে। আমি বললাম গিফটটা খুলে দেখ কেমন হয়েছে। এবার ও বলল কি দাঁড়াও খুলছি। এবার খুলছি বলে ওর অনেকটা সময় লেগে গেল। যেহেতু আমি ওর বৌদি হই, যার জন্য আমি আবার ইয়ার্কি করে বললাম যে খেয়ে তাহলে কী করিস, যে তোর গায়ে জোর থাকে না, খুলতে পারিস না একটা জিনিস, তার মানে তোর গায়ে জোর নেই আর তুই খাসও না, আর খেলেও সেটা কাজে লাগে না আমাদের। এবার ও আবার বলছে দাঁড়াও খুলবো তো আমি, সময় লাগবে না। যাই হোক এই যে খুলছে, দেখে বুঝতেই পারছো আরও গিফট আসছে ওর। ছোট্টখাট্ট করে একটু সেলিব্রেশন হলো আমাদের সবার মধ্যে। আর জানো তো, তার মধ্যে একটা কথা বলি, ওই দিন আমাদের বিবাহবার্ষিক ছিল। এবার বিবাহবার্ষিকটা এবার আর পালন করা হয়নি, যেহেতু কিছু প্রবলেমের জন্য আর পালন করা হয়নি। যাই হোক পরে সেটাকে সেলিব্রেশন করব, এটা আমাদের মাথায় আছে, আর তখন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। গায়ে জোর নিয়ে আর মনের বল নিয়ে যাই হোক গিফটটা খুলেছে। তার মধ্যে দিয়ে দেখো আরও গিফট আসছে। বললো, সবাই মিলে বললো যে তুই এটা খুলবি? ও বললো না, বৌদি বলেছে বৌদির গিফটটাই আমি খুলবো, তাছাড়া অন্য গিফট এখন আর খুলবো না। তারপরে আমি বললাম কিরে কেমন লেগেছে বল। তো ও বললো আমার খুব ভালো লেগেছে, আমি যখন ঘুরতে যাব বৌদি তোমার এই গিফটটাই আমি নিয়ে যাব। এটা শুনে আমারও খুব ভালো লাগলো। তারপরে বললো এখন আর গিফট খুলবো না, পরে খুলবো। এবার কেক কাটার জন্য সব কিছু রেডি হচ্ছে।
গুড বয়, দুজন গুড, দুজন গুড গার্ল। আচ্ছা।
ভালো লাগছে।
দয়া করে ওই ঘরে যান, দয়া করে।
দুটো কেক দেখে তো সবাই অবাক হচ্ছ, কারণ ওর দুজন দুরকম কেক গিফট করেছে, সেই জন্যই দুরকম কেক ওখানে এসেছে। যাই হোক সবাই মিলে এই দেখো হইচই করে কেক কাটা হবে বলে সবাই এক জায়গায় হচ্ছে চ্যাং ব্যাং নিয়ে আমরা রেডি হয়ে গেছি কেক কাটার জন্য। তারপরে দেখে বুঝতেই পারছো একে একে একটু একটু করে ওকে আশীর্বাদ করা হচ্ছে, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ও অনেক বড় হতে পারে। প্রথমে তো কাকিমা ওকে আশীর্বাদ করলো, দেখে বুঝতেই পারছো বা হাত দিয়ে করছিল, ও বলে না আমাকে ডান হাত দিয়ে করো। তারপরে কাকিমা ডান হাত দিয়ে ওকে আশীর্বাদ করছে।
ছোটদের এই ছোট ছোট খুশি না আমাদের কাছে একটা বিশাল বড় পাওয়া, আর এই দিনটাকে ধরে রাখার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা। তো মামনি দিল, তারপরে দিদা, তারপরে আর এক কাকিমা, পরপর সবাই ওকে আশীর্বাদ করা হলো, এখনও করছে। এটা হচ্ছে আমাদের মাসি, বড় মাসি, মাসি আশীর্বাদ করছে আর হাসি ঠাট্টা মজা করা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ননদিনী, মানে ওর বোন, ওরা এক ভাই এক বোন। আর ওইটাই হচ্ছে সেই ছোট্ট পপি আমাদের অ্যারির।
এবার দিচ্ছে হচ্ছে বড় মাসির বড় বড় মেয়ে না, মানে একটাই মেয়ে, ও দিচ্ছে সম্পাদি, আমি আবার সম্পাদি বলে ডাকি ওকে। হ্যাঁ, ও দিচ্ছে, ও আশীর্বাদ করছে। তারপরে এই যে আমাদের ইলু মাস্টার দিচ্ছে, তারপরে এটা দেওর, কাকা শ্বশুরের আর এক ছেলে, বড় ছেলে, ও দিচ্ছে। আর ও তো এবারে একটু খুনসুটি, ভাই যেহেতু খুনসুটি হবে, এবার বড় একটা মিষ্টি দিয়ে দেবে ওর মুখের মধ্যে। ওই যে দেখে বুঝতেই পারছো, বড় একটা মিষ্টি দিয়ে দিয়েছে ওর মুখের মধ্যে। আর ও নিয়ে নিয়েছে বোকার মতো, এইবার আর খেতে পাচ্ছে না, সবাই হাসাহাসি করছে, মজা করছে, আর ও না খেতে পাচ্ছে না, দেখে বুঝতেই পারছে।
একেবারে
পেছন দিকে ঘর, পেছন দিকে ঘর, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
পেছনে চলে যা, এই তুই পেছনে চলে যা।
আমাকে ছাড়া কেক কাটা হচ্ছে। কোন দিকে রে ধরা পড়ে রে?
কি করছিস রে?
নাও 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 নাও, যে যেখানে পারে মারছে রে।
দেখো দেখো। কেক কাটার পর্ব তো শেষ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পর্বেতে চলে আসলাম। আর দেখে বুঝতেই পারছো ছোটোদের আমরা বসিয়ে দিয়েছি, কারণ রাত অনেক হয়ে গেছে। আমরা হাসি ঠাট্টা মজা করতে করতে অনেক রাত করে ফেলেছি, আর রাত এখন প্রায় 10:30। আর যেহেতু বাচ্চারা যাবে বাড়িতে, যার জন্য আমরা তাড়াহুড়ো করে বাচ্চাদের আগে খাইয়ে দিয়ে তারপরে আমরা বড়রা বসবো। আর দেখে বুঝতেই পারছো যে অনেকটা সময় যেহেতু লেগে গেছে কেক কাটার জায়গাতেই। এইবার দেখো এই যে খেতে বসিয়ে দিয়েছি, এরা খেয়ে নিলে তারপর আমরা বড় খাবো। আর এদের সঙ্গে আমাদের অ্যারিও বসে গেছে, অ্যারিবাবুও বসে গেছে খেতে। যাই হোক, ওকে খাইয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।